এই মাছটার নাম শুনলে বা চোখের সামনে দেখলে অনেকেই আছো তোমরা যারা নাক সিটকাও, খেতে একদমই পছন্দ করো না। বাট এই মাছটা খেতে এতটাও খারাপ না, ঠিকঠাকভাবে যদি রান্না করতে পারো আসলে এই মাছের টেস্টটা খুবই সুন্দর হয়। আর হ্যাঁ, অনেকেই আছো করার ভয় খেতে চাও না, যে মাছটা করতে গেলে অনেকটা তেল ছিটকায়, কী করে করবে রান্না, সেই ভয়েও করতে চাও না। তো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো এই মাছটা তোমরা কীভাবে বাড়িতে খুব সুস্বাদুভাবে রান্না করতে পারবে। প্রথমে মাছটাকে খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর তাতে আমরা মিশিয়ে নেব নুন, হলুদ গুঁড়ো এবং দেবো আমরা কাঁচা সর্ষের তেল। তোমাদের যদি কারোর আষ্টে গন্ধ লাগে সেক্ষেত্রে তোমরা অবশ্যই লেবুর রস বা ভিনিগারও অল্প পরিমাণে ইউজ করতে পারো। আর আমরা কাঁচা সর্ষের তেলটা এর মধ্যে মাখিয়েছি তার একটাই কারণ, যাতে মাছটা একটু কম ফাটে। এবার আমরা কড়াইয়ে সর্ষের তেল বা পরিমাণ মতো সাদা তেল গরম করব। তার মধ্যে এবার এক এক করে মাছের পিসগুলো দিয়ে এদিক ওদিক করে ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো। অবশ্যই মাছটা যখন তোমরা ভাজবে ঢাকা দিয়ে দিয়ে ভাজবে এবং একদম গ্যাসের জোর আস্তে করে দিয়ে ভাজবে, যাতে ফাটলেও তোমাদের গায়ে না লাগে। প্রত্যেকটা মাছ এরা এপিট ওপিট দুপিটি লাল লাল করে ভাজা হয়ে গেলে সেগুলোকে একটা পাত্রে আমরা তুলে নিয়ে তারপরে মাছ ভাজা তেলেই আমরা দেবো অল্প পরিমাণে দু চার দানা চিনি। তারপর তাতে দেবো শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন। তারপর তার মধ্যে দেবো থেতো করে রাখা রসুন, তোমরা যদি চাও অবশ্যই পেস্ট করে রসুন দিতে পারো, এবং দেবো একদম কুচি কুচি করে রাখা পেঁয়াজের টুকরো। রসুন ও পেঁয়াজ কুচিগুলো এক থেকে দুই মিনিট হালকা ভেজে নিয়ে তার মধ্যে আমরা দেবো দানা ছাড়িয়ে রাখা টমেটোর টুকরো। এবার সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চার থেকে পাঁচ মিনিট মতো জোর আছে আমরা রান্না করব, যতক্ষণ না রসুন এবং পেঁয়াজটা একদম বাদামি হয়ে যাচ্ছে এবং টমেটোগুলো একদম নরম হয়ে যাচ্ছে। রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি হালকা বাদামি করে ভাজা হয়ে গিয়ে নরম হয়ে গেলে তার মধ্যে আমরা দেবো আদা বাটা। আবারও সবগুলোকে জোর আছে এক থেকে দুই মিনিট মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে আমরা অ্যাড করব কাঁচা লঙ্কা এবং পাকা লঙ্কা বাটা। আবারও সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে এবার আমরা অ্যাড করব রেগুলারের মশলা, যেমন হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে, শুধুমাত্র কালার হবার জন্য। তারপর তাতে দেবো পরিমাণ মতো নুন আর দেবো হলুদ গুঁড়ো। এবার দেবো আমরা অল্প পরিমাণে ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। তারপরে সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে অল্প অল্প করে একদম গরম জল দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা সম্পূর্ণভাবে কষা হয়ে গিয়ে মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে এবং মশলা থেকে তেল ছেড়ে এলে তার মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে ভালো করে ভেজে রাখা পাঙস ট্যাংরা মাছ। ভাজা মাছের টুকরোগুলোকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। সম্পূর্ণ মশলাটা মাছের গায়ে লেগে গেলে তারপর আমরা তার মধ্যে দেবো এবার গরম জল। আবারও পাঁচ থেকে ছয় মিনিট মতো জোর আছে রান্নার পর যখন জলটা শুকিয়ে একদম মাছের সঙ্গে মশলা গামাখা গামাখা হয়ে যাবে এবং মাছের ভেতর জল ঢুকে মাছগুলো একদম সম্পূর্ণ নরম হয়ে যাবে, তখনই তৈরি হয়ে যাবে আমাদের পাঙস ট্যাংরা মাছের ঝাল। একবার আমার মতো পদ্ধতিতে বানিয়ে দেখো বাড়িতে, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে।